আসসালামু আলাইকুম। গার্মেন্টস ইন্ডাস্ট্রির সবার জন্য আজকের এই আলোচনা। আজ আমরা এমন একটা জিনিস নিয়ে কথা বলবো যা সবারই জানা দরকার, CMT costing. আপনি মার্চেন্ডাইজিং, কস্টিং বা প্রোডাকশন যেখানেই থাকুন না কেন, এটা জানাটা কিন্তু মাস্ট।
আচ্ছা, একটা কথা বলুন তো, আপনার ফ্যাক্টরি যে দিনরাত পরিশ্রম করে সার্ভিস দিচ্ছে, তার সঠিক দাম কি পাচ্ছেন? CMT শুনলে মনে হয় খুব কঠিন কিছু, তাই না? আসলে কিন্তু তা না। এটা হলো আপনার ফ্যাক্টরির মূল সার্ভিস চার্জ, মানে একটা পোশাক বানাতে যে মেধা আর শ্রম যাচ্ছে সেটারই দাম। চলুন বিষয়টা একদম ভেতর থেকে বুঝি।
তো সবার আগে চলুন জেনে নেই এই CMT জিনিসটা আসলে কি, কোনো কঠিন সংজ্ঞায় না গিয়ে একদম সহজ ভাষায়। CMT মানে হল কাট, মেক আর ট্রিম। সোজা কথায় কাটিং, সেলাই আর ফিনিশিংয়ের খরচ। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এটা এত পপুলার কারণ এটা খরচের একটা সুপার ক্লিয়ার হিসাব দেয়।
ব্যাপারটা খুব সহজ। CMT মডেলে বায়ার আপনাকে ফ্যাব্রিক আর মেইন ট্রিমসগুলো দিয়ে দেবে, আর আপনার ফ্যাক্টরির কাজ হবে সেগুলো দিয়ে পোশাকটা তৈরি করা, মানে কাটিং, সেলাই, প্যাকিং। তার মানে কি দাঁড়ালো? ফ্যাক্টরির খরচটা হচ্ছে তার সার্ভিসের জন্য, কাঁচামালের জন্য কিন্তু নয়।
ওকে, এখন আমরা CMT কস্টিংকে একদম ব্যবচ্ছেদ করব। দেখব এই যে cut, make, trim, এই তিনটার ভেতরে আসলে কি কি খরচ লুকিয়ে আছে।
তাহলে চলুন শুরু করা যাক। সিএমটির তিনটা ধাপ। আমরা প্রথমে দেখব কাটিং, মানে সি।
কাটিং খরচ মানে কিন্তু শুধু কাটিং মাস্টারের বেতন না। এখানে ফ্যাব্রিক বিছানোর খরচ আছে, সুপারভাইজারের বেতন আছে, এমনকি কাটিং মেশিনের কারেন্ট বিল আর তার ক্ষয়ক্ষতির খরচও ধরতে হবে। এই ছোট ছোট জিনিসগুলো অনেকেই হিসাবে আনেন না, কিন্তু এগুলো খুবই জরুরি।
একটা কথা মাথায় গেঁথে নিন, মেকিং কস্টই হল CMT এর সবচেয়ে বড় অংশ, মানে মোট খরচের সিংহভাগই এখানে।
মেকিং কস্টের হিসাবটা একটু জটিল, কারণ এর মধ্যে অনেক কিছু আছে। অপারেটর, হেল্পারের বেতন, লাইন সুপারভাইজার, কিউসি, সবার খরচ, সাথে ফ্যাক্টরির অন্যান্য খরচ যেমন অ্যাডমিন, মেনটেনেন্স, মেশিনের ডিপ্রিসিয়েশন, সবই এর মধ্যে পড়ে। আর এই হিসাবটা ঠিকঠাক করার জন্যই কিন্তু SMV আর CPM লাগে, যেটা নিয়ে আমরা একটু পরেই কথা বলবো।
আর সবশেষে আসছে টি, মানে ট্রিমিং। এখানে আছে সেলাইয়ের সুতা, পলিব্যাগ, কার্টন আর প্যাকিংয়ে যারা কাজ করছে তাদের মজুরি। এই খরচগুলো দেখতে ছোট মনে হলেও সব মিলিয়ে কিন্তু মোট খরচের ওপর বেশ ভালো প্রভাব ফেলে।
তো সব ব্যবসায়িক মডেলের মতোই CMT এর ভালো মন্দ দুটা দিকই আছে, মানে কিছু সুবিধা আছে, আবার কিছু ঝুঁকিও আছে। চলুন তো দেখি সেই ঝুঁকি আর পুরস্কারগুলো কি কি।
দেখুন, একদিকে সুবিধে হল ফ্যাক্টরিকে ফ্যাব্রিক কেনার জন্য বড় ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না, কিন্তু অন্যদিকে বায়ার যদি সময় মতো ফ্যাব্রিক না পাঠায় তাহলে প্রোডাকশন বসে থাকার একটা বিরাট ঝুঁকি থেকে যায়। আবার ফ্যাক্টরির উপর চাপ কম, কিন্তু বায়ারের জন্য মোট খরচটা কিন্তু বেড়ে যেতে পারে। এই ব্যালেন্সটা বোঝা কিন্তু ব্যবসার জন্য খুব জরুরি।
অনেক তো থিওরি হলো, তাই না? এবার চলুন আসল কাজে নামি, মানে হাতে কলমে একটা পোশাকের CMT কস্ট কিভাবে বের করতে হয় সেটা দেখি।
আমরা মোট পাঁচটা সহজ ধাপে কাজটা করব। প্রথমে বের করব CPM, মানে কস্ট পার মিনিট। তারপর গার্মেন্টের SMV জানব, এরপর মেকিং কস্ট, আর শেষে কাটিং আর ট্রিমিং খরচ যোগ করলেই ব্যাস, টোটাল CMT cost বেরিয়ে আসবে। প্রথমেই আসি সিপিএমে। এর মানে হল ফ্যাক্টরিটা এক মিনিট চালাতে কত খরচ হয়। সূত্রটা খুবই সোজা, ফ্যাক্টরির মোট মাসিক খরচকে মোট প্রোডাকশন মিনিট দিয়ে ভাগ করতে হবে। যেমন ধরুন, মাসিক খরচ ৩০ লাখ টাকা আর মোট প্রোডাকশন মিনিট ১৫ লাখ। তাহলে CPM কত হল? ঠিক ধরেছেন, ২ টাকা। মানে প্রতি মিনিটে ফ্যাক্টরির খরচ ২ টাকা।
এখন এই CPM দিয়ে আমরা মেকিং কস্ট বের করব। ধরুন একটা টি শার্টের SMV হল ১২ মিনিট। তাহলে মেকিং কস্ট কত হবে? সিম্পল, এসএমভিকে CPM দিয়ে গুণ, মানে ১২ গুণ ২ সমান ২৪ টাকা। এই ২৪ টাকাই হলো একটা টি শার্ট সেলাই করার খরচ।
কাজ প্রায় শেষ। এখন শুধু এই ২৪ টাকার সাথে বাকি খরচগুলো যোগ করে দেব। ধরুন কাটিং খরচ ৩ টাকা আর ট্রিমিং খরচ ২ টাকা। তাহলে মোট CMT হল ২৪ যোগ ৩ যোগ ২, মানে ২৯ টাকা। দেখুন কত সহজে পুরো হিসাবটা হয়ে গেল।
তাহলে ফাইনাল রেজাল্ট কি দাঁড়ালো? প্রতি পিস টি শার্টের CMT খরচ হল ২৯ টাকা। এই একটা মাত্র সংখ্যা, এটাই ঠিক করে দিতে পারে আপনার ফ্যাক্টরি লাভে চলবে নাকি লোকসানে।
এখন প্রশ্ন হল, এই হিসাবটা জানা এত জরুরি কেন? এটা তো শুধু একটা সংখ্যা, তাই না? না, একদমই না। এটা আপনার ফ্যাক্টরির সাফল্যের সাথে সরাসরি জড়িত। চলুন দেখি কিভাবে।
যখন CMT costing ঠিকঠাকভাবে করা হয়, তখন ফ্যাক্টরির লাভ বাড়ে, বায়ারের সাথে দাম নিয়ে কথা বলার সময় কনফিডেন্স থাকে, আর প্রোডাকশন প্ল্যানিং হয় একদম নিখুঁত। ভাবুন, ভুল কস্টিং করলে কি হবে? হয় কম দামে অর্ডার নিয়ে লস করবেন, নয়তো বেশি দাম চেয়ে অর্ডারটাই হারাবেন। তাই সঠিক CMT একটা ক্লিয়ার সিস্টেম তৈরি করে, যা সবার জন্যই ভালো।
আমরা আলোচনার একদম শেষে চলে এসেছি। চলুন পুরো বিষয়টা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শিক্ষা, সেটা একবার দেখে নিই। মনে রাখবেন, সঠিক CMT শুধু একটা সংখ্যা নয়, এটা একটা লাভজনক ফ্যাক্টরির আসল ভিত্তি।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। এখন তো খরচ হিসাব করার রাস্তাটা জানা গেল। এই জ্ঞানটা ব্যবহার করে ফ্যাক্টরির এফিসিয়েন্সি বাড়ানোর জন্য পরবর্তী পদক্ষেপ কি নেওয়া যেতে পারে? একটু ভাবুন আর নিজের পরিকল্পনাটা সাজিয়ে নিন। ধন্যবাদ।